ভাই বলল, আমারও একটা শর্ত আছে, যদি তুমি সেটা পূরণ করো তাহলে ওর সাথে থাকাটাও বন্ধ করে দেব। আমি বললাম, হ্যাঁ বল, তোর কি দরকার? তখন ভাই বলল, সে যেমন আমার সাথে আড্ডা দেয়, এখন থেকে তুমিও আমার সাথে আড্ডা দেবে আর আমার চাহিদা পূরণ করবে। আমি বললাম, এটা সম্ভব না। তারপর যা হলো তা একবার শুনলে বারবার শুনতে ইচ্ছা হবে। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি তোমাদের জন্য একটি নতুন গল্প নিয়ে চলে এলাম। আজকে আমি বলবো ভাইকে বাজে নেশা ছাড়াতে আমি বাধ্য হয়ে কি করেছিলাম, তাই গল্পটি পুরো দেখার অনুরোধ রইল। চলো শুরু করি। বন্ধুরা, আমার নাম রিয়া। আমাদের বাড়িতে আমি, আমার ভাই এবং আমার মা এবং বাবা থাকি। আমার বয়স প্রায় একুশ বছর। আমি সবসময় ফিট থাকার জন্য প্রতিদিন জিম করি। আমার ভাইয়ের বয়স আঠেরো বছর। আমরা দুজনে বন্ধুর মতো থাকি, যার কারণে একদিন আমি ভাইয়ের সাথে কিছু গোপন কথা বলছিলাম। আমি বললাম, ভাই, তুমি কি কাউকে ভালোবাসো? তখন ভাই বলল, না আপু, এখনও ভালো লাগেনি। তাছাড়া তোমার মতো কাউকে পেলাম না। যেদিন তোমার মতো কাউকে পাব তারপর চেষ্টা করব। এদিকে আমার মা সেখানে এসে ভাইকে কোনো কাজে নিয়ে গেলেন। ভাইয়ের মুখ থেকে তোমার মতন কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। তার কথা ভাবতে ভাবতে কখন আমি ঘুমিয়ে পড়লাম বুঝতেও পারিনি। তারপর ঘুম থেকে উঠে দেখি ঘরে কেউ নেই, হয়তো মা আর ভাই এখনও আসেনি। তারপর বাথরুমে গিয়ে গোসল করতে লাগলাম। তারপর মা আর ভাই বাজার থেকে এসেছে, তাই আমি ওদের কাছে গিয়ে কথা বলতে লাগলাম। তারপর ও স্কুলে গেল আর আমিও আমার কলেজে গেলাম। আমি শুধু আমার ভাইয়ের কথাই ভাবছিলাম, কারণ আজ পর্যন্ত কেউ আমাকে এই কথা বলেনি। তখন আমার এক বন্ধু আমার কাছে এসে বলল, আরে রিয়া, তুমি কি ভাবছ? আমি বললাম, না নেহা, আমি কিছু ভাবছি না। তারপর আমি ওকে জিজ্ঞেস করলাম, নেহা প্লিজ আমাকে একটা সমাধান দাও। আমি ওকে সব বললাম। এখন আমাদের কলেজ শেষ হতে চলেছে। আর নেহা আমার দিকে রাগ করে বলল, আই তো আমাদের কাছে একটা সাধারণ ব্যাপার। তারপর আমরা দুজনে নিজের নিজের বাড়ির দিকে যেতে লাগলাম, কারণ আমাদের ক্লাস চলছিল না। আমার বন্ধু তার বাড়ির দিকে যেতে লাগল, এখানে আমিও যাচ্ছিলাম। তখন আমি আমার ভাই রোহিতকে দেখলাম। তাকে দেখে আমি চমকে উঠলাম। ভাই কারো সাথে ঘোরাফেরা করছে। তাকে দেখে আমার খুব রাগ হচ্ছিল, কারণ বাবা অনেক কষ্ট করে টাকা কামাচ্ছেন, কিন্তু সব টাকা নষ্ট করে দিচ্ছে। আমি বাবাকে এসব জিনিস আমি বলতে চাইলাম, কিন্তু বললাম না, কারণ হয়তো বাবার কষ্ট পাবে। কিছুক্ষণ পর ভাই বাসায় আসলো। আমি তার রুমে গিয়ে বললাম, তুই বাজারে ঘুরছিলিস কেন? এভাবে কারো সাথে আর কোনোদিন বাজারে ঘুরবি না। সে বলল, না আপু, আমি তার সাথে আড্ডা দিতে চাই, এটাই তো আমার মজা করার বয়স। আমি যদি এখন ঘোরাঘুরি করতে না যাই তাহলে কখন ঘোরাঘুরি করব? সেও আমার ওপর রাগ করে আমাকে বলল, আমি তার সাথে ঘোরাঘুরি করব।
আমি তাকে অনেকবার বুঝিয়েছি যে তোমার এটা করা উচিত নয়, কিন্তু সে রাজি হচ্ছিল না। আমার অনেক চেষ্টার পর সে বলল, ঠিক আছে, আমি তার সাথে আড্ডা দিতে যাব না, তবে আমারও একটা শর্ত আছে, যদি তুমি সেটা পূরণ করো তাহলে ওর সাথে থাকাটাও বন্ধ করে দেব। আমি বললাম, হ্যাঁ বল, তোর কি দরকার? তখন ভাই বলল, সে যেমন আমার সাথে আড্ডা দেয়, এখন থেকে তুমিও আমার সাথে আড্ডা দেবে আর আমার চাহিদা পূরণ করবে। আমি বললাম, এটা সম্ভব না, আমি কেন তোমার সাথে আড্ডা দিতে শুরু করব? তখন ভাই বলল, তাহলে ঠিক আছে, আমি যা করছি বেশ করছি, তুমি আমাকে বোঝাতে এসো না। তারপর আমি বললাম, চল ঠিক আছে, আমি সন্ধ্যায় ভেবে তোকে বলবো। এই বলে আমি আমার রুমে গিয়ে বসে ভাবতে লাগলাম। আমার ভাই
বলেছিল তা আমি এখন পর্যন্ত তা করিনি। আমার ভাইও এমন কিছু করার কথা ভাবতে পারে আমি ভাবিনি। আমি ভেবেছিলাম যে আমার ভাই খুব ভালো মনের ছেলে এবং ভবিষ্যতে সে তার পরিবারের জন্য সহায়ক হবে এবং তাদের জন্য একটি ভালো অর্থ উপার্জন করবে, কিন্তু সে ইতিমধ্যেই খারাপ নেশায় পড়ে গিয়েছিল। এসব ভাবতে ভাবতে আমার হৃদস্পন্দন এতটাই বেড়ে গিয়েছিল যে আমার সামনে কেউ থাকলে সে সহজেই শুনতে পেত। তখন আমারও মনে পড়ে গেল কিছুদিন আগের ঘটনা। সে আমার সাথে কি করতে চায় তা বুঝলাম। আমার সামনে একটা বড় সমস্যা ছিল যে আমি এখন কি করব। আমি যদি হ্যাঁ না বলি তাহলে ওদের ব্যাপারটা নষ্ট হয়ে যাবে আর ওর পড়াশোনাটাও নষ্ট হয়ে যাবে। আর যদি হ্যাঁ বলি তাহলে তার সাথে আমাকে স্ত্রীর মতো জীবনযাপন করতে হবে। আমি সেটা করতে পারি না, কারণ সে আমার ভাই। তখন হঠাৎ আমার মাথায় একটা চিন্তা এলো যে হয়তো এই ব্যাপারটা ঘরেই থাকবে, এতে আমাদের পরিবারের সদস্যদের জীবন বাঁচবে এবং আমার ভাইয়েরও উন্নতি হবে। এসব ভাবতে ভাবতে আমি ঘুমিয়ে পড়লাম। তারপর যখন আমি সকালে ঘুম থেকে উঠি তখন প্রথমে আমি ভাইকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম। সে আমার একটিও কথা শুনতে রাজি ছিল না। তখন আমি তাকে বললাম, ঠিক আছে, আমি তোর শর্তে রাজি। তখন সে বলল, চলো আগে কেনাকাটা করতে যাই। তখন আমি তাকে বলেছিলাম, তুমি বাইরের কারো সাথে ঘুরতে পারবে না এবং তুমি আজ কারোর সাথে কিছু করতে পারবে না। ভাই বলল, ঠিক আছে। আজকে আমি ভাইয়ের কথা শুনে তাকে নিয়ে ঘুরতাম, তার কাছে গিয়ে তাকে বোঝানোর চেষ্টা করতাম। পরের দিন সকালে আমি আম্মুকে বললাম, রান্নাঘরে নাস্তা রেডি আছে। আমি ভাবলাম আজ রবিবার, তাই কোথাও যেতে হবে না। তারপর আমি বাবা আর ভাই নাস্তা করতে লাগলাম। তারপর আমি আর ভাই মার্কেটে গিয়ে আমার জন্য জামা কাপড় কিনে আনলাম আর আমার মার জন্য একটা শাড়ি কিনলাম। তারপর শপিং করে একটা রেস্টুরেন্টে গিয়ে রাতের খাবার খেয়ে বাসায় আসলাম। তারপর ভাই আমাকে বলতে লাগলো, এখন তোমার কাজটা পূরণ করো। তারপর আমি আমার রুমে গেলাম। সে আমাকে পেয়ে খুব মজা করতে শুরু করলো। আমি চুপচাপ থাকলাম, কিছু বলতে পারছিলাম না। আমার খুব খারাপ লাগছিল, কারণ যে আমার সাথে মজা করছে সে আমার নিজের ভাই। বেশ কিছুক্ষণ মজা করার পর সে বলল, তুমি এখন যেতে পারো, আমার মজা করা হয়ে গেছে। আমি আমার রুমে চলে গেলাম। তারপর থেকে আমরা স্বামী স্ত্রীর মতো একসাথে থাকতে শুরু করলাম।
আমিও বাধ্য হয়ে তাকে একজন স্বামীর মতো যত্ন নিতাম এবং সে আমাকে স্ত্রীর মতো যত্ন নিত। তারপর আমাদের জীবনের যা হওয়ার ছিল তাই হয়েছে। আমার ভাইও খুব খুশি এবং আমিও একসাথে অনেক সুখ পেয়েছি। এখন আমার ভাই অনেক উন্নতি করেছে। সে কারোর সাথে আড্ডাও দেয় না, সে শুধু লেখাপড়া করে এবং বাড়িতে আসার পর সে আমার সাথে স্বামী স্ত্রীর মতো থাকে। এভাবে আমরা সুখে থাকতে লাগলাম। আমিও আমার ভাইকে এভাবে ব্যাখ্যা করতে বাধ্য হয়েছিলাম, কিন্তু এতে আমার কোনো ক্ষতি হয়নি। এখন আমাদের বাড়ির সবাই খুব খুশি এবং আমার ভাইও জীবনে ভালো কিছু করার পথে আছে। যদি সেদিন আমার ভাইকে না বলতাম তাহলে আজ সে খারাপ সঙ্গের শিকার হতো এবং নিজের এবং পরিবারের সদস্যদের জীবন নষ্ট করত। এভাবে আমি আর আমার ভাইয়ের সাথে ঠিক স্বামী স্ত্রীর মতো জীবনযাপন করে আমাদের ঘর বাঁচালাম। যাই হোক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর সবার আগে ভিডিও পেতে আমাদের মিস পায়েল ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটি।